বুট ছাড়া যেন ইফতারির কথা ভাবাই যায় না। তো বুট তো সবাই রান্না করতে জানেন, তো আমি যেভাবে করি সেভাবে আজকে দেখাবো, একটু ব্যতিক্রম এবং সুস্বাদু। তো এখানে আমি 1 কাপ বুট নিয়ে নিচ্ছি। এখন এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, সারা রাতে ভিজিয়ে রাখবো। এতে এখন যতটুকু বুট নিয়েছি এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো বুটটা আমি ভিজিয়ে রাখলাম, সারা রাত বুটটা ভিজে এখন যতটুকু ছিল তার থেকে কিন্তু আরও বেশি হয়ে গেছে। তো বুটটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি হাঁড়ির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। তো পানিটা একটু বেশি দিয়ে দিলাম, যেহেতু এই বুটটা সেদ্ধ হতে বেশি সময় লাগে। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর সাথে দিয়ে দিলাম 2টি আলু। সিদ্ধ করার সময় এরকম ফেনা কিন্তু উঠবে, তো এই ফেনাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে, নয়তো দেখা যাবে বলক এসে পড়ে সব নষ্ট হয়েছে। আর বুটটা সিদ্ধ করে নিব। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরে। তো জিরাটা এখন ফোড়ন তুলে নিব। তো ফোড়ন তোলা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভেজে নিতে হবে, আর এই পেঁয়াজটা বেরেস্তার মতন করে ভেজে নিব। তো যখন কিছুটা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম একটি শুকনো মরিচ। আর শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু বুটের সাথে খুব ভালো লাগে। তো মরিচটা আমি প্রথমে দেইনি, কারণ দেখা যায় পেঁয়াজটা ভাজতে ভাজতে মরিচটা একদম কালো হয়ে যায়। তো মরিচটা যাতে লাল থাকে এজন্য আমি মরিচটা পরে দিয়ে দিলাম। তো এই তো এখন পেঁয়াজটা বেরেস্তার মতন করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি, আর এতে বেরেস্তাটা নরম হবে এবং বেরেস্তার মধ্যে যে একটা সুন্দর ফ্লেভার সেটা এই পানিতে চলে আসবে। এরপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো এবং আধা চা চামচ জিরা গুঁড়ো। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ঢেকে দিব এবং কষিয়ে নিব।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে আমি একটি টমেটো নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণটা দিয়ে মশলাটা আবারও ভালো মতন কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু যে সিদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটা। তো হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আমি একদম কিন্তু মিহি করে ভাঙছি না, একটু টুকরো টুকরো ভাব আছে, এরকম করে ভেঙে দিয়ে দিলাম। তো এখন এই মশলার মধ্যে নেড়ে চেড়ে আলুটা একটু কষিয়ে নিব। আর এভাবে আলুটা কষিয়ে নিলে আলু থেকে সুন্দর একটি ভাজা সুগন্ধ পাওয়া যায়। তো আলুটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বুট। তো বুটটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে আলু এবং মশলার সাথে ভেজে নিব। আর এভাবে ভেজে নিলে আলু এবং বুটের থেকে সুন্দর স্মেল আসে। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। মিলিয়ে নিলেই হয়ে গেল আজকের ছোলা বুট ভাজা। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।